তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো স্বচ্ছতা কি, স্বচ্ছতা কাকে বলে, স্বচ্ছতার উদাহরণ বা স্বচ্ছতার সংজ্ঞা বা স্বচ্ছতা বলতে কি বোঝো বা এটার সংজ্ঞা বলে দেবো। তো বা এটা কাকে বলে বা এটার উদাহরণ বা এটা বলতে কি বোঝো বা এটা কাকে বলা হয়, তো এটাই বলে দেবো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এই স্বচ্ছতা এখানে কি লেখা আছে, এখানে প্রশ্ন করতে পারে যে স্বচ্ছতা কি, স্বচ্ছতা কাকে বলা হয়, স্বচ্ছতার সংজ্ঞা বা স্বচ্ছতা কাকে বলে বা স্বচ্ছতা এটা এর সংজ্ঞা বা কাকে বলে বা এটার পরিচয় বা একটা বাক্য লিখো, এরকম বিভিন্ন প্রশ্নটা করতে পারে। তো তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো স্বচ্ছতা কি, স্বচ্ছতা কাকে বলে, স্বচ্ছতার সংজ্ঞা, স্বচ্ছতা কাকে বলা হয়, স্বচ্ছতা এর উদাহরণ। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভাষা বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, বর্ণনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর উত্তরটা দেখাচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে চ্যানেলে দেখবে ওই চ্যানেলে অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন ওই লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। তাই এই এভাবে তোমরা সরাসরি মানে সার্চ করে তোমরা দেখে নিতে পারো। তো দেখে নেওয়া যাক যে স্বচ্ছতা কি, স্বচ্ছতা কাকে বলে, স্বচ্ছতার উদাহরণ বা স্বচ্ছতার সংজ্ঞা। এবং তোমরা যদি আরও কোনো টিক চিহ্ন উত্তর লাগে, যেমন যে যে যদি টিক চিহ্ন উত্তর লাগে, যে অধ্যায়ে টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে আবার এই সামাস লিখে সার্চ করবে, প্রথম টিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করবে, তাহলে তো একশো সরাসরি তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো স্বচ্ছতা কি, স্বচ্ছতা কাকে বলে, স্বচ্ছতার সংজ্ঞা তো দেখে নেওয়া যাক। বা স্বচ্ছতা বলতে কি বুঝো? স্বচ্ছতা হলো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ও সিদ্ধান্ত বাস্তবায়ন প্রক্রিয়া পুরাপুরি নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে কিনা তা মানদণ্ড। স্বচ্ছতা হলো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ও সিদ্ধান্ত বাস্তবায়ন প্রক্রিয়া পুরোপুরি পুরাপুরি নিয়ম নিয়মত নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে কিনা তা তার মানদণ্ড। তো এটি ছিল স্বচ্ছতা কি, স্বচ্ছতার কাকে বলে, স্বচ্ছতা বলতে কি বলে, স্বচ্ছতার সংজ্ঞা। তো আজকে ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সরাসরি গাইড থেকে তাহলে অবশ্যই তো কমেন্ট বক্স তো খোলাই আছে, কমেন্ট করে দিবে ঝটপট। আজকে ভিডিও এখন তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।